নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই মহাষষ্ঠীর শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বাঙালির শ্রেষ্ঠ দুর্গাপূজা, এই দুর্গাপূজাকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের কিছু কিছু ইউনিট বর্তমানে বন্ধ রয়েছে, তবে বন্ডের কেনাবেচা কিন্তু চলছে। এ পরিস্থিতিতে বন্ডের দাম আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে, পাশাপাশি বর্ধমান, হাওড়া, হুগলি, বাঁকুড়া এবং আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার সমস্ত জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আজ বন্ডের দাম কী চলছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে, এছাড়াও প্রতি প্যাকেট বন্ডের দাম কি লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরব। পাশাপাশি পশ্চিমবঙ্গে কবে থেকে আলুর দাম বাড়বে, আদৌ আলুর দাম বাড়বে কি না তার সম্ভাব্য ধারণা আপনাদের দিতে চলেছে এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। প্রতি বছরই দুর্গাপূজার জন্য বাজারগুলিতে বাড়তি আলুর চাহিদা তৈরি হয়। পাশাপাশি 4 থেকে 5 দিন যখন হিমঘরগুলি বন্ধ থাকে তখন বাজারগুলিতে চাহিদা থাকার কারণে কৃত্রিম আলুর সংকট তৈরি হয়। পাশাপাশি যখন পুনরায় হিমঘরগুলি খোলে তখন কিছুটা হলেও বন্ডের দাম বৃদ্ধি পায়। এবছরও কিন্তু তার ব্যতিক্রম হবে না, পুজোর পরেই আলুর দাম ফের বাড়বে, অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে আলুর দাম কিছুটা হলেও বাড়বে। এই অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি বন্ধ রয়েছে, তা সত্ত্বেও বন্ডের কিন্তু কেনাবেচা চলছে। আজ বিভিন্ন ইউনিটগুলিতে বন্ডের দাম কি চলছে প্রতি প্যাকেট এবং প্রতি গাড়ি হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরবো। বাঁকুড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর, হাওড়া সমস্ত মোকামগুলিতে। প্রথমেই আসা যাক বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিট। এই সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর বন্ডের দাম চলছে 240 টাকা থেকে 250 টাকা। জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 360 টাকা থেকে 370 টাকা। বাঁকুড়া জেলার বিভিন্ন ইউনিটগুলিতে পোখরাজ আলুর বন্ডের দাম চলছে 48,000 টাকা থেকে 52,000 টাকা এবং জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 72,000 টাকা থেকে 78,000 টাকা পর্যন্ত। বাঁকুড়া জেলার পাশাপাশি পশ্চিম মেদিনীপুর জেলার সবচেয়ে বড় মোকাম চন্দ্রকোনা। এই চন্দ্রকোনা ইউনিটে বন্ডের দাম চলছে 370 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম চলছে চন্দ্রকোনা ইউনিটে 380 টাকা থেকে 400 টাকা পর্যন্ত বেস্ট কোয়ালিটি। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন ইউনিটগুলিতে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 75,000 টাকা থেকে 78,000 টাকা পর্যন্ত এবং হেমালিনী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 78,000 টাকা থেকে 80,000 টাকা প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিট, যেখানে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি প্যাকেট 430 টাকা থেকে 450 টাকা বেস্ট কোয়ালিটি। অর্থাৎ হুগলি জেলার বিভিন্ন ইউনিটগুলিতে 86,000 টাকা থেকে 90,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট হিসাবে জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে। হুগলি জেলার তারকেশ্বর এবং হুগলির বিভিন্ন ইউনিটগুলিতে চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে 1,25,000 টাকা থেকে 1,30,000 টাকা প্রতি গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট এবং প্রতি প্যাকেট বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তারকেশ্বর ইউনিটে চন্দ্রমুখী হিসাবে 625 টাকা থেকে 650 টাকা পর্যন্ত। বর্ধমান জেলার মেমারি, জামালপুর, শক্তিগড়, গুসকরা এইসব মোকামগুলিতে বন্ডের দাম চলছে প্রতি প্যাকেট 370 টাকা থেকে 380 টাকা, অর্থাৎ বন্ডের দাম চলছে প্রতি গাড়ি 200 প্যাকেট হিসাবে 74,000 টাকা থেকে 78,000 টাকা পর্যন্ত। এবং কলম্বো আলুর ফ্রি বন্ডের দাম চলছে 80,000 টাকা থেকে 81,000 টাকা গাড়ি, অর্থাৎ 200 প্যাকেট হিসাবে বর্ধমান জেলার বিভিন্ন ইউনিটগুলিতে। হুগলি জেলার কুমরুল ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 425 টাকা থেকে 450 টাকা প্রতি প্যাকেট। বৈচি এবং কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 80,000 টাকা থেকে 85,000 টাকা পর্যন্ত। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে প্রতি প্যাকেট 330 টাকা থেকে 350 টাকা পর্যন্ত। এবং বীরভূম জেলার সাঁইথিয়া, রামপুরহাট, নলহাটি এই সমস্ত মোকামগুলিতে বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে 340 টাকা থেকে 360 টাকা পর্যন্ত, অর্থাৎ প্রতি গাড়ির 200 প্যাকেট হিসাবে বন্ডের দাম চলছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ইউনিটগুলিতে 66,000 টাকা থেকে 70,000 টাকা পর্যন্ত জ্যোতির বন্ডের দাম। পোখরাজ আলুর বন্ডের দাম চলছে মুর্শিদাবাদ জেলার ডাকবাংলো ইউনিটে 210 টাকা থেকে 225 টাকা, অর্থাৎ 50,000 টাকা পর্যন্ত পোখরাজ আলুর বন্ডের দাম চলছে মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ইউনিটগুলিতে। আরামবাগ ঘাটাল ইউনিটে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা, যেখানে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে বন্ডের দাম চলছে 76,000 টাকা পর্যন্ত। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে প্রতি প্যাকেট 370 টাকা থেকে 380 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়া, গড়বেতা, চন্দ্রকোনার বিভিন্ন ইউনিটগুলিতে K22 আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা থেকে 460 টাকা পর্যন্ত, 80,000 টাকা থেকে 92,000 টাকা। গেলিয়া ইউনিটে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি প্যাকেট জ্যোতি হিসাবে 370 টাকা থেকে 390 টাকা পর্যন্ত। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ডের দাম কি লক্ষ্য করা যাচ্ছে প্রতি প্যাকেট এবং প্রতি গাড়ি হিসাবে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 80,000 টাকা থেকে 85,000 টাকা প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 1 লক্ষ টাকা থেকে 1,05,000 টাকা প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট। জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি প্যাকেট 400 টাকা থেকে 425 টাকা। লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি প্যাকেট 500 টাকা থেকে 525 টাকা।
উত্তরবঙ্গের কোচবিহারের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম চলছে প্রতি প্যাকেট সাদা বা জ্যোতি হিসাবে 400 টাকা থেকে 420 টাকা। এছাড়াও লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 500 টাকা থেকে 520 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 80,000 টাকা থেকে 85,000 টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 1 লক্ষ টাকা থেকে 1,05,000 টাকা প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট। এছাড়া প্রতি কেজি আলুর বন্ডের দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 8 টাকা থেকে 8 টাকা 25 পয়সা এবং লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে 10 টাকা থেকে 10 টাকা 25 পয়সা প্রতি কেজি। মালদা জেলার বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 280 টাকা থেকে 300 টাকা। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে 510 টাকা পোখরাজ এবং জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা। রেডি আলুর দাম চলছে সুপার কোয়ালিটি হিসাবে 680 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে প্রতি প্যাকেট এবং প্রতি গাড়ি হিসাবে। দুর্গাপুজোর পর অর্থাৎ অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে আলুর দাম বাড়বে। বাজারগুলিতে দুর্গাপুজোর পরবর্তী সময়ে বেস্ট হতে চলেছে আলুর বাজার দর, কারণ দুর্গাপুজোর সময়ে কৃত্রিম ক্রাইসিস তৈরি হয়, এবছরও সেই কৃত্রিম ক্রাইসিস তৈরি হবে, যে কারণে দুর্গাপুজোর পর যখন হিমঘর খুলবে তখনই কিন্তু আলুর দাম কিছুটা হলেও বাড়বে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।